হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আর আমরা তো অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, প্রায় তিন চার মাস পর। তো মধ্যেখানে তো ভিডিও ছেড়েই দিয়েছিলাম, তো হঠাৎ করে আবার ইচ্ছে করছে করতে, আর তাছাড়াও এখন সময়ের জন্য করা হয় না। তো আজকে এই যে একটুখানি রেডি হয়েছি, তো এখন যাব বহরমপুর মেলা, আর সাথে ছেলেকেও নিয়ে যাব। ওকে তো খুব একটা কোথাও নিয়ে যায় না যেহেতু ছোট বলে, তো আজকে নিয়ে যাব। ওর বাবাকে বললাম চলো নিয়ে যাই, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে ওর ভালো লাগবে। তো নিচে সবাই রেডি হয়ে গেছে, নিচে আছে। তো আমি এখন এই যে বেরোবো। তো চলো কি কি করব না করব তোমাদের সাথে সবটা শেয়ার করব।
নিচে আসতেই দেখছি সবাই মিলে এখানে বসে গল্প করছে, আর আয়ুষ তো আমাকে দেখে এই যে আমার কাছে চলে এসেছে, আর এখন ভীষণ খুশি হয়ে গেছে বাবাকে যেই দেখেছে গাড়ি বার করতে। তো আমরা এখন চলে এসেছি বহরমপুর মেলাতে। আর আসার সময় আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আয়ুষ থাকে তো ওই কারণের জন্য ফোন নিয়ে আমি আর কোনো ভিডিও করি না। তো এখন মেলার মধ্যে ঢুকবো, এই যে গাড়ি পার্কিং করলো, তারপরে এই যে যাচ্ছি এখন আমরা সবাই মিলে। আর আর এক জায়গাতেও বহরমপুর মেলা হচ্ছে, তো ওখানে না এর আগে দুদিন গিয়েছিলাম আর এখানে আসিনি, ওই কারণে বরকে বললাম চলো এখানেই যাই। তো এখানে বাইরেটা কিন্তু খুব সুন্দর, এখন ভেতরে গিয়ে দেখবো যে কেমন কি করেছে। তো এই যে বর চলে গেল এখন টিকিট কাটতে, আর এদিকে আমি ছেলেকে ঘোরাচ্ছিলাম, তো বেশ বাইরেটা সুন্দর লাগছিল। তো বরের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে আর এদিকে আয়ুষকেও কিন্তু ধরিয়ে দিয়েছি। তো চলো আমি একা একাই যাচ্ছি আর বলছি আমার কিছুটা ভিডিও বানিয়ে দাও। তো এখন আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ মেলাতে এখন দোকান পাশার বসেছে। তো চলো দেখি কি নেওয়া যায় আর কি খাওয়া যায় মেলার মধ্যে। তো ঢুকতে ঢুকতেই তো ফার্স্ট আমার ব্যাগের দিকে চোখ গেল, তো ব্যাগের দোকানে ঢুকলাম, তারপর ভাবলাম চলো আরও ভেতরে যাই দেখি কি আছে না আছে, তারপরে পরে নেবো আর কি।
বহরমপুর মেলায় মোটামুটি সব কিছুই পাওয়া যায়, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, জামা কাপড় থেকে শুরু করে জুতো, ঘরের জিনিস, সাজগোজ সব কিছুই। তো তারপর আমার চোখ গেল এই যে ফুলদানির ওপরে। তো একটা ফুলদানি এত পছন্দ হয়েছিল, বরকে তো বললাম যে এটা কিনে দাও, কিন্তু এটার দামটা অনেকটাই বেশি ছিল, ওই কারণের জন্য বর বললো যে থাক পরে নিও। তারপর আমরা আরও ভেতরের দিকে চলে আসলাম, আর এদিকে শুধুমাত্র বসেছিল নাগরদোল্লা, আরও সব খেলার জিনিস, বাচ্চাদের খেলার জিনিস। তো আমি তো নাগরদোল্লাতে প্রচণ্ড ভয় পাই, সেই কারণের জন্য একদমই উঠি না। তো তারপরে অনেকটা ঘুরলাম আর আয়ুষকে ঘোরাচ্ছিলাম, ও এত খুশি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ ও খুব একটা বাইরে যায় না, মানে ও ঠাম্মির সাথে বিকেলবেলা শুধু বাইরে ঘুরতে যায়, তাছাড়া ওকে তো কোথাও নিয়েই যায় না ঠান্ডার জন্য। তো এখন ঠান্ডাটাও কমেছে, আর আজকে এত আলো, এত মানে চারিদিকে খেলার জিনিস দেখছে না, ও ভীষণ খুশি হয়েছে। তারপর অনেকক্ষণ ওকে ঘোরালাম, ঘোরানোর পর বর বললো যে চলো এখন তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চলো কিছু খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ি চলে যাব। আর সেরকমভাবে এই মেলাটা না কিছু বসেনি, একটু ফাঁকা ফাঁকা আর কি, দেখতেই পাচ্ছ মানুষজনও কম আছে। তো আর একটা যেখানে বহরমপুর মেলা হচ্ছে ওখানে প্রচণ্ড ভিড়, কারণ এর আগে দুদিন গিয়েছিলাম, দুদিনই ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর এই মেলাটা বেশ ফাঁকা ফাঁকা, এমনি তো বেশ ভালোই লাগছে।
তারপর বরমশাই বললো চলো কিছু খাওয়া যাক। তারপর বলছিলো ফুচকা খাবে, আমি বললাম না ফুচকা খাবো না, আইসক্রিম খাবো। তারপরে চলে গেলাম আইসক্রিম নিতে। তো আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আইসক্রিমটা নেওয়ার পরে না আমি আয়ুষকে দিচ্ছি, ও একদমই খেতে চাইছে না, উল্টে হাত দিচ্ছে আইসক্রিম। এই যে এই যে দেখতেই পাচ্ছ, হাত দিয়ে ঘাটাঘাটি করবে এখন। তো তারপরে আমরা বাইরে চলে এসেছিলাম, আর মেলাতে না সেরকম কিছু আমার আর নেওয়া হয়নি। তারপরে বাড়ির জন্য জিলেপি নিলাম, জিলেপি নেওয়ার পরে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে।
তো আমরা মেলা ঘুরে এখন একটা রেস্টুরেন্টে এসেছি খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার ছেলেকে দেখো, পাপা পাপা হাই করে দাও সবাইকে। ও পাপা করছে, পাপা সামনে ওর বাবা ওর বাবা বসে আছে, ওই জন্য যে বাবা করছে। মাম্মা মাম্মা বলো, মাম্মাও বলেছে, দেখেছো? জোরে বলো, ক্যামেরাতে বলো, মাম্মা বলো, কই বলো বলো।
এই তো এটা কিন্তু মারবো, পড়ে যাবে ধরো।
তো এই যে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব, তো তার জন্য। আর এই যে এর আগে একবার রেস্টুরেন্টে নিয়ে গেছি রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, তখন আমাদেরকে খেতেই দেয়নি, মানে খাবার অর্ডার দিয়ে আবার পার্সেল করে বাড়ি আনতে হয়েছিল। আর এই যে আজকে ভালোই হাসি মুডে আছে। কি মাম্মা? ওই আমরা এখন চলে এসেছি পেটুকে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া বলতে একটা চিকেন রোল অর্ডার দিয়েছি আর একটা এগ রোল। এই যে নিরামিষটার জন্য এগ রোল, আমার জন্য চিকেন রোল। তো হ্যাঁ,
দুশো ষাট আর এখন একশো তিনশো।
পাপা কি খাবা তুমি? কি খাবা তুমি? কিছু খেতে পারো না,
এবার আমরা পাপ্পা পাপ্পা সেম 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 সেম।
কি খাবা তুমি? ও আজকে এত খুশি, কারণটা কি বলতো, ওকে ঘোরাতে নিয়ে এসেছি, মানে ঘুরতে পেলে তো ভীষণ খুশি হয়ে যায়, আর বেশিরভাগ তো ওকে বাড়িতে রেখে আসি, তো আজকে ওকে ঘুরতে নিয়ে এসেছি বলে ভীষণ খুশি। পাপা পাপা হাসছে কিন্তু, পাপা ও পাপা আয়ুষ।
কোনটা চিকেন এইটা না?
তো আমরা খাওয়া দাওয়া করে এই যে এখন চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসার পরে পরে এই যে কোল থেকে নেমে গেছে আয়ুষ, চলো কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এসে ওর গাড়ি নিয়ে ও খেলতে শুরু করে দিয়েছে, দেখো এই যে পাপা, ও পাপা। তো জামাটা কোনো রকমে খুলে দিয়েছি, জামাটাও খুলতে চাইছিল না, তো এই যে এখন খেলছে। পাপা ওটা কার গাড়ি? এই যে এক হচ্ছে গাড়ি আর এক হচ্ছে এই যে ড্রেসিং টেবিলের এখানটাতে উঠবে, উঠে ড্রেসিং টেবিলটা আমার ঘোরাবে। কি যে শিখেছে দেখো, আস্তে আস্তে আমার চিরুনিগুলো ফেলে দিয়েছে।